আজকে যাচ্ছি বাপের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোতে। তো লক্ষ্মী পুজোতে যাব আর মিষ্টি নেব না তা কি হয়? তো দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর রং বেরঙের বিভিন্ন রকম শেপের কিন্তু মিষ্টি, সন্দেশ, রসগোল্লা সব রয়েছে। তো তার মধ্যে এখানে তিন রকমের সন্দেশ বেছে নিলাম পুজোর জন্য। তো এখানে তিন রকমের সন্দেশ মিশিয়ে নিয়েছি যাতে দেখতেও ভালো লাগে আর তিন রকমের স্বাদেরই হয়। তো ঠাকুরের উদ্দেশ্যে যেহেতু দেওয়া, তো তার জন্য এটা এখন বেছে নিচ্ছি। তবে যে কোনো রকম পুজোর পারপাসে মিষ্টি একদম মানে মাস্ট, যেটা হচ্ছে লাগেই লাগে পুজোতে, তো সেটাই নিয়ে নিচ্ছি। দেখো আর এদিকে এসেছি যখন বাইকে পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। তো দেখো এখানে মেয়ে আর আমার বর কিন্তু বাইকে বসে রয়েছে, আর আমি এখন দোকানে ঢুকেছি মিষ্টি নেব। তো মিষ্টি নেওয়া হয়ে যাওয়ার পর সোজা চলে যাব বাপের বাড়িতে। তো দেখো এখানে অনুষ্ঠান বলে কিন্তু অন্য দিনের তুলনায় আরও বেশি রং বেরঙের কিন্তু মিষ্টি পুরোটা সুসজ্জিত রয়েছে। তো দেখো এখানে এখন মিষ্টি নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, মেয়ের হাতে ধরিয়েও দিয়েছি। তো চলে এসেছি বাপের বাড়িতে, এবার পুজোও শুরু হয়ে গেছে। দেখো পুজো মোটামুটি হয়ে এসেছে, তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এবারে হচ্ছে মায়ের ভীষণ শরীরটা খারাপ ছিল, কারণ কদিন আগেই মানে আমার মা এক জায়গায় গেছিলো, তো সেইখান থেকে আসার পর মানে মা মায়ের বাপের বাড়িতে গেছিলো, তো সেই জন্য সেখান থেকে আসার পর একটা শরীরে ধকল তো থাকেই। তারপরে পরেই এরকম কাল মানে বাড়িতে লক্ষ্মী পুজো, তো মা যতটুকু পেরেছে মা তার সামর্থ্য মতো করেছে। শরীর একদমই মায়ের ভালো না, তো তারপরেও মা যে একটা এত বড় আয়োজন করেছে এটাই অনেক। তো যাই হোক দেখো সুন্দর করে কিন্তু ঠাকুর ঘরটা সাজানো গোছানো, খুব সুন্দর করে পরিপাটি করে কিন্তু সবটা এখানে সাজানো, আর এখানে খুব সুন্দর করে পুজোও করা হয়েছে। তো দেখতে পাচ্ছ মায়ের বিগ্রহটা কত সুন্দর, পুরোটাই পেতলের লক্ষ্মী গণেশ। আর এখানে সুন্দর করে সবটা সাজানো হয়েছে। মা তো এতটাই শরীর খারাপ ছিল, মা বুঝতে পারছিল না কি করে কি হবে। তো তারপরে মানে কথায় আছে না, ভগবান চাইলে সব কিছু কিন্তু ঠিক হয়ে যায়, ঠিক তিনি করিয়ে নেন। তো সেইটাই হচ্ছে ব্যাপার। দেখো মা তার সাধ্য মতো কিন্তু এবারেও আয়োজন করেছিল। প্রথমে ভেবেছিল আরও ছোটো করে করবে, তো তারপরে যাই হোক সবটাই ঠিকঠাক হয়ে গেছে। আর আজকে তো আমার হাজব্যান্ডেরও সকালবেলা মর্নিং ডিউটি ছিল, তো আমার বড় ডিউটি থেকে এসেইছে প্রায় 5টার দিকে, 4:30 5টার দিকে বাড়িতে আসে। তো তারপর খাওয়া দাওয়া সেরে তো তারপরে এই বাপের বাড়িতে কিন্তু সবথেকে একটা মানে ব্যাপার হলো যেটা, এই লক্ষ্মী পুজোর দিনকে আমাদের পুরো ফ্ল্যাট, মানে আমাদের যেখানে থাকি সেখানে পুরোটা হচ্ছে তোমার একদম দুপুর 3টে থেকে একদম সন্ধ্যে 6টা 6:30 অবধি পুরো তোমার কারেন্ট অফ ছিল। তো আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন হচ্ছে মানে সিএসসির গাড়ি ঢুকছে জাস্ট দেখলাম। তো ওই অন্ধকারের মধ্যেই কী করে যে আমি আর আমার মেয়ে রেডি হলাম তোমাদেরকে কি বলবো। মোমবাতি ধরিয়ে তারপর ফোনের একটু মোবাইলের আলো ঝেলে তবে আমরা গিয়ে রেডি হলাম সব কিছু ঠিকঠাক করে। তো তারপরে তো বাপের বাড়িতে এসেছি, এখানে খুব সুন্দর করেই পুজোর আয়োজন করা হয়েছে। তো দেখো সুন্দর করে মা অনেক কীরকমের ওখানে রান্নাও হয়েছে। এখানে রয়েছে তোমার খই, মুরকি, বাতাসা, নাড়ু, তারপর এদিকে ফল রয়েছে, ওইদিকে হচ্ছে মানে ডাল, ওই যে 5 রকমের সবজি সব রয়েছে, তার সাথে এখানে লাড্ডু, আর এইদিকে এই মিষ্টিটাও আমরা নিয়ে এসেছিলাম। তারপরে পায়েস, এদিকেও মিষ্টি রয়েছে। আর করেছিল খিচুড়ি, তারপর তার সাথে একটা সব রকম মিলিয়ে যে একটা সব পাঁচমিশালি একটা তরকারি হয়, অনেকে লাবড়া বলে, অনেকে ছ্যাঁচড়া বলে, যাই হোক যে যেরকম বলে। তো সেই খিচুড়ির সাথে একটা তরকারি হয়েছিল, তার সাথে এরকম ফল, তারপর 5 রকম ভাজা, সুজির বরফি, এই সব কিছুই হয়েছিল। তবে অন্যবার আরও অনেক কিছুই হয়, লুচি হয়, আরও অনেক কিছু হয়। তবে এবারে বললাম মায়ের শরীরটা বিশেষ ভালো ছিল না, তাও মা একটা বাড়ির পুজো সেটা ঠিকভাবেই করে নিয়েছে। আর এখানে দেখো এই হচ্ছে আমার জামাইবাবু, তারপর ওদিকে আমার মেয়ে, সবাই ওরা খেতে বসে পড়েছে। আর আমরা হচ্ছে পরে খাবো, কারণ আমরা এত তাড়াতাড়ি যেহেতু খাই না, তো সেই জন্য আমরা একটু পরে খাবো। ওদেরকে, আমার মেয়ে তো অনেক মানে সেরকম কিছু সন্ধ্যেবেলা খায়নি বলে ওকে প্রসাদটা খেতে বসিয়ে দিয়েছি। কিন্তু আর হচ্ছে আমরা সবাই মিলেই বেশ ছিলাম, গল্প টল্প করছিলাম। মায়ের কিছু যাদেরকে নেমন্তন্ন করেছিল তারাও এসে প্রসাদ খাচ্ছিল। আর এই যে আমার বর বসে আছে খাটে ফোন নিয়ে। তো আমরা একটু পরে খাবো। আর আজকে আমাদের বাড়িতে মানে আমাদেরও একটা আরেক জায়গায় নেমন্তন্ন ছিল, আমাদের তিনজনেরই। তো আমাদের ফ্ল্যাটেই আর কি নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা সেখানে যেতে পারিনি কেন যে বললাম পুরো সন্ধে অবধি কারেন্ট অফ ছিল। তো অন্ধকারের মধ্যে কি করে একজনের বাড়িতে যাব নতুন, তো আমি যেহেতু আমাদেরই কাছে ওখানে। তো তারপর যাই হোক বাপের বাড়িতে এলাম যখন, দেখলাম এই দিকে কোনো কারেন্ট অফ নেই, আলো জ্বলছে। আর এখানে পাড়াতেও একজনের বাড়িতে, পাড়াতেও দেখো পুজো হয়েছে, যেখানে কদিন আগে দুর্গা পুজো হয়েছিল সেইখানে প্যান্ডেলে কি সুন্দর করে ছোট্ট জায়গার মধ্যে সাজানো হয়েছে, লক্ষ্মী ঠাকুর বসে আছে। তো এখনও কিন্তু এটার পুজো হয়নি, পুজো হবে, জাস্ট জোগাড় জানতি হয়েছে দেখো। তো ওটা একটুখানি পাড়ারটা দেখিয়ে নিলাম। এই যে আমার মেয়ে এখানে রয়েছে, আর মাও কয়েকজনের বাড়িতে এখানে আমাদের বাড়ির যে লক্ষ্মী পুজো মানে বাপের বাড়ির যে লক্ষ্মী পুজো হয়েছিল তার প্রসাদটাই দিতে গেছিলাম মায়ের সাথে। আমি, মেয়ে, মা তিনজনে মিলে প্রসাদ দিতে গেছিলাম একজনের বাড়িতে। তো এইখানে দেখো রাস্তাতেই দেখলাম এই লক্ষ্মী ঠাকুরটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে, রেডি করা হয়েছে। তো এবারে বাপের বাড়িতে আবারও ফিরে এলাম, এবারে আমরা প্রসাদ খাবো। তো দেখো এইখানে বাপের বাড়ির পাশে এই যে বাচ্চাটাকে তোমরা এতদিনে নিশ্চয়ই চেনো, কারণ যতবারই আমার মেয়ে আসে বাপের বাড়িতে ততখানি কিন্তু এই বাচ্চা মেয়েটিকেও নিয়ে আসা হয়, আর ও ওর সাথে সারাক্ষণ খেলাধুলা করে। তো এইখানে পাশে লাল ব্যাগে পুরো খেলনা ভর্তি, তার সাথে আমি বেলুন রেখে দিয়ে গেছিলাম, সেই বেলুনটা আবার ফুলিয়ে দিয়েছি। দুজনে মিলে এখন খুব খেলছে। ও যতক্ষণ না আসে আমার মেয়ের ঠিক যেন মানে সব কিছু ঠিকঠাক হয় না। আমার মেয়ে খালি মন খারাপ করে যে মা এবারেও ও বাচ্চাটা এলো না। আসলে ও তো এটা দিদার বাড়ি, মানে আমার মেয়ে যেরকম দিদান বাড়িতে এসেছে সেরকম এই বাচ্চাটির দিদান বাড়ি হচ্ছে এখানে। এবার ও যখন নিজের বাড়িতে চলে যায় তখন তো আমার মেয়ে এলে পরে আর ওকে দেখতে পায় না, তখনই মন খারাপ করে, মা ওই বোনটার সাথে আর খেলতে পারছি না বলে। তো এবারে যেহেতু ছিল তো সেই জন্য ওদের বাড়িতেও প্রসাদ দিয়ে আসা হয়েছে। এবার হচ্ছে আমি, বর, মেয়ে তিনজনে সব, মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে, আমি, বর, তারপরে বাবা, মা, আমরা সব এবারে একসাথে ব্যাচে খেতে বসেছি। তো এই যে দেখো আমিও খেতে বসেছি, তো মেয়ে আবার আমাদেরকে একটু ভিডিও তুলে দিল, দেখো। তো তোমরা বলো পুরো এই যে মা আবার খাবার নিয়ে এসছে, আমরা একসাথেই বসবো, মা বাড়ছে সবার জন্য। তো এই হচ্ছে খাবার দাবার দেখো। তো ভালোই লাগছে লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে, বিশেষ করে খিচুড়ি সে তো মানে কথাই হবে না, খিচুড়ি একটা আলাদাই ব্যাপার। তো যাই হোক, প্রতিবারের মতো এবারেও লক্ষ্মী পুজোটা ভালোই ভালোই কেটে গেছে। তো এই ছোটো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম দেখো। তো তোমাদের কার কার বাড়িতে এরকম কোজাগরী লক্ষ্মী পুজো হয় প্লিজ কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।